আসসালামু আলাইকুম, হাই, আমি Tanvir, welcome to my Facebook page. আজ আমি যশোরের মধ্যে একটা নতুন বুফেট খুলেছে, সেখানে যেতে চলেছি। সেখানে যাওয়ার জন্য এখন গোসল করতে যাব। গোসল করে আমি বেরিয়ে বেরিয়ে পড়লাম সেখানে যাওয়ার জন্য। এখন আমি রিক্সায় উঠে পড়লাম সেখানে যাওয়ার জন্য। বুফেটটা যশোর আলামিন টাওয়ারে, নতুন যে মেলা করেছে গাড়িখানায়, মেলা মেলার সামনে। আমাদের বাসা থেকে যেতে প্রায় পাঁচ মিনিট মতো টাইম লাগছিল। এই যে আলামিন টাওয়ার। লিফটটা কোনো কারণে বন্ধ ছিল, এর জন্য আমরা সিঁড়ি দিয়ে উঠে চলে গেলাম। এটা দোতলায় ছিল। এই যে আমরা চলে এসেছি বুফের সামনে, এই যে বুফের বড় গেট। প্রতিজন পাঁচশো টাকা করে। ঢুকে কাউন্টারে চলে গেল। আমরা মোট তিনজন গেছিলাম ওখানে। এখানে অনেক রকমের খাবার ছিল, আমি সব খাবারের নাম জানি না। এখানে চিকেন বিরিয়ানি, কাঁকড়া, নাচোস, স্যুপ ছিল, welcome drinks ছিল ও মোট তিরিশ রকমের এরও বেশি আইটেম। আমি চারিদিকের ভিউয়ের ভিডিও নিচ্ছিলাম, যে তখনও শুরু হয়েছিল না, তার আমরা বসে একটু রেস্ট নিচ্ছিলাম এবং ছবি তুলছিলাম। যে অনেক রকমের খাবার এখানে বেশি আমার মজা লেগেছে জর্দা ভাত, তারপরে কেক ছিল দুইটা cake, chocolate cake, vanilla cake, ডিম ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজু। প্রথমবার আমি এই সকল খাবার খাই নিছিলাম। প্রথমবার ভিডিও করতে পারিনি খাবারের, একা ভিডিও করতে পারছিলাম না এর জন্য। আমার কাছে পাস্তাটা একটুও ভালো লাগেনি, পাস্তাটা একদম বাজে খেতে। এবং এখানে খাবার নষ্ট করলে প্রতি একশো গ্রাম খাবার নষ্ট করার জন্য পঞ্চাশ টাকা করে জরিমানা দেওয়া লাগবে। এবং এখানে আসার জন্য আগে থেকে বুকিং করা লাগবে, বুকিং না করলেও হবে। দ্বিতীয়বার আমি খাবার নিতে যেয়ে চিকেন বিরিয়ানি নিছিলাম, ডিমের কোরমা নিছিলাম এবং এখানে একটা রুটি ছিল, তারপরে ফ্রাইড রাইস নিছিলাম, তারপরে পোলাও ভাত নিছিলাম। আমার কাছে পোলাও ভাতটা মজাই লাগছিল। সব খাবার অল্প অল্প করে নিচ্ছি, কারণ সব খাবার সব খাবার টেস্ট করবো তাই। এখানকার সব খাবারের মান আমার ভালোই লাগছিল। তারপরে আমি সেদ্ধ ডিম ভর্তা নিলাম এবং পাশে বেগুন ভর্তা ছিল, বেগুন ভর্তাটা আমি নেইনি। ওই পাশে চিকেন ফ্রাই ছিল, চিকেন ফ্রাইটা আসলে অনেক মজার জন্য আমি আবার নিলাম, আগে একবার খাইছি। এরপরে নুডলস নিলাম আমি। নুডলসও তেমন একটা ভালো খেতে না।
এরপরে যে এটা গোশের একটা কি একটা আইটেম ছিল, এটা নিচ্ছিলাম, এটা ভালো লাগছিল, কিন্তু এটার নাম জানি না আমি। পাশে আর একটা চিকেনের আইটেম ছিল, ওটা প্রায় ফুরিয়ে গিয়েছিলো। ফুরিয়ে গেলে ওরা আবার নতুন করে খাবার দিয়ে দিব ওইখানে। এই আইটেমটার নাম আমি জানি না, এটা আমি আগেও একবার নিচ্ছি, এটা অনেক, এটাও মজা। এবার খাবার নিয়ে আমি টেবিলে চলে আসলাম। আমার খাওয়া শেষ প্রায়। এবার আমি ডেজার্ট আইটেম আনতে যাব। এখানে রসগোল্লা টাইপের মিষ্টি ছিল, সেই মিষ্টি দুটো নিয়ে নিলাম। তারপর এখানে ফ্রুট কাস্টার্ড ছিল, সেখান থেকে ফ্রুট কাস্টার্ড নিয়ে নিলাম। সব কিছু সীমিত পরিমাণে নিচ্ছি, কারণ সব কিছু তো টেস্ট করা লাগবে এজন্য। তারপর এখানে কেক ছিল দুই রকমের, ভ্যানিলা এবং চকলেট। দুই জায়গা থেকে এক পিস এক পিস কেক নিয়ে নিলাম। এই পাশে জর্দা পোলাও ছিল, সেখান থেকে একটা জর্দা পোলাও নিয়ে নিব। জর্দা পোলাওটা আমার কাছে অনেক মজা লাগছিল। তারপর ওখান থেকে সেমাইয়ের মধ্যে একটা আইটেম ছিল, সেখান থেকে একটু নিয়ে নিলাম। তারপরে কর্নার সাইডে welcome drinks ছিল, সেখান থেকে একটু welcome drinks নিয়ে নিব। দুই ফ্লেভারে welcome drinks ছিল, একটা অরেঞ্জ এবং আর একটা লেমন। আমার অরেঞ্জ ফ্লেভারের welcome ড্রিঙ্কসটা বেশি মজা লাগছিল। ওটা তিনবার খাইছি, আরও একবার নিচ্ছি। Welcome drinks নিয়ে আমি আবার টেবিলে চলে যাব। আমি চতুর্থবারের মতো আবার খাবার আনতে গেলাম, একটু জর্দা পোলাও নিলাম। তারপরে এই সাইডে একটা কালো জাম মিষ্টি ছিল, তাই ওইটা ওখান থেকে একটু নিলাম। এখানে চিকেন ফ্রাই ছিল, ওখান থেকে চিকেন ফ্রাই নিলাম একটু। এখানে যে গোসার একটা আইটেম ছিল, ওখান থেকে একটু নিলাম। আমি টেবিলে চলে যাচ্ছি। আমার খাওয়া শেষ। এই যে বুফে থেকে মেলা দেখা যাচ্ছে, মেলার অপোজিট সাইডে এই বুফেটটা। বুফেটির নাম ইয়াম্মি বুফেট। এই যে ইয়াম্মি বুফেট লেখা এখানে। এখানে বসে একটু ছবি টবি তুলে নিলাম আমি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে মোট তিন ঘন্টা টাইম থাকে, আমরা আড়াই ঘন্টা মতো ছিলাম এর ভিতরে। বাড়ি কৃষ্ণ ডেকোরেশন।
এর পাশে চপস্টিক রেস্টুরেন্টটা। এবার বাসায় যাওয়ার জন্য রিক্সায় উঠে পড়লাম। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।